হ্যালো বন্ধুরা, Tirtha's Vlogs-এ আবারও একবার তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় পূর্ব মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ বর্তমানে কোথায় অবস্থান করছে। আজকে 28 তারিখ রাত্রি। এই মুহূর্তে বঙ্গোপসাগরের নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের খুবই কাছাকাছি চলে এসেছে এবং আগামী 24 ঘন্টায় তা পশ্চিমবাংলা এবং বাংলাদেশের সীমান্তর মধ্যে দিয়ে প্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী পরিমাণে বৃষ্টিপাত হবে এরকমটা মনে করা হচ্ছে। কিন্তু এরও তাড়াতাড়ি কিন্তু এই নিম্নচাপের স্থলভাগে ঢুকে পড়ার কথা ছিল, কেন ঢুকে পড়তে পারছে না? সেই যে বজ্রগর্ভ মেঘ সমেত যে বাতাস, সেই বাতাস কেন এগোতে পারছে না উপকূলের দিকে? যেটা সংবাদ মাধ্যম থেকে বলা হয়েছিল আগামী 24 ঘন্টার মধ্যে মুষলধারে বৃষ্টি হবে রাজ্যের বিভিন্ন জেলায়, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। তার মূল কারণ হচ্ছে পূবালি হাওয়া। পূবালি হাওয়া বাংলাদেশের দিক থেকে ভারতের প্রবেশ করছে এবং এই পূবালি হাওয়াই আটকাচ্ছে পশ্চিমা বায়ুকে, যা বজ্রগর্ভ মেঘকে সমেত এগোচ্ছিল ইয়ের দিকে, ভারতের বর্ষের উপকূলের দিকে। এবং এই কারণেই এই সিস্টেম ফর্ম, যে সিস্টেমটা ফর্মেট হয়েছে, তৈরি হয়েছে, সেই সিস্টেমটা খুবই ধীর গতিতে এগোচ্ছে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে। তবে মনে করা হচ্ছে, আবহাওয়া দপ্তর যা জানাচ্ছেন, আগামী 24 ঘন্টার মধ্যেই এটা স্থলভাগে প্রবেশ করবে এবং যেমনটা বললাম পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্তের মধ্যে দিয়েই এটা পাস করবে। সুতরাং 29 তারিখ আগামীকাল রাজ্যের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যেমনটা রয়েছে, তেমনটা আবার কিন্তু এটা একরকম হতে পারে পুরোটাই বাংলাদেশের ওপর দিয়েই পাস করে যাবে। সুতরাং পশ্চিমবঙ্গে আবার কিন্তু বৃষ্টিপাত নাও হতে পারে, সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে হলেও। আরেকটা কথা কি, এটা যদি আরও সময় লাগায় প্রবেশ করতে তাহলে এটা অতি শক্তিশালী নিম্নচাপ হবে এবং তার ফলে কিন্তু একটা ঝড়, আরও বৃষ্টিপাত বাড়ার সাথে সাথে একটা যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা, যদিও সেটা প্রচণ্ড পরিমাণে ক্ষীণ হয়ে গেছে এখন, তবুও ধরে রাখা তো যেতেই পারে, কোনো মানে এটা সতর্ক হতে কোনো রকম দ্বিধা নেই।
তাই দেখা যাক কি হয় আগামী 24 ঘন্টায়। তবে 29 থেকে 31 তারিখ পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে বিশেষ করে বৃষ্টিপাত হবে, এটা খুবই ভালোভাবে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর এবং উপগ্রহ চিত্রও তাই দেখাচ্ছে, ওয়েদার ফোরকাস্ট মডেলসও তাই দেখাচ্ছে। দক্ষিণবঙ্গেও হবে বৃষ্টিপাত, তবে বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে তুলনামূলকভাবে কম হতে পারে। কলকাতাতে বৃষ্টিপাতের পরিমাণ হালকা থেকে ভারী থেকে অতি ভারী না হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ দেখছি। হলে তো খুবই ভালো, একটুখানি নিস্তার পাওয়া যাবে, কারণ এরকম অস্বস্তিকর পরিবেশ কিন্তু একটা ঠিকই থেকেই যাবে যতই ঝড় বৃষ্টি হোক না কেন। 31 তারিখ পর্যন্ত এই ঝড় বৃষ্টির কন্টিনিউ করবে এবং তারপর থেকে কিন্তু আবার ঝড় বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা দেখছি। ততক্ষণ পর্যন্ত কিন্তু বর্ষাও ঢুকবে না পশ্চিমবঙ্গে। উত্তরবঙ্গে ঢুকলেও দক্ষিণবঙ্গে তখনও কিন্তু বর্ষা ঢুকছে না। আর যদি ঢুকে যায় তাহলে তো খুবই ভালো কথা। আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই দেখতে থেকো আমার ভিডিওস, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো Tirtha's Vlogs channel. আর এই ধরনের আরও খবর আনতে আমি আরও ভিডিওস পোস্ট করব। আজকের মতো এখানেই শেষ করলাম। শুভরাত্রি।